হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন কি মেঘনা গ্রুপ নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। মেঘনা গ্রুপ সার্কুলারটি বিডি জবস ডট কমে প্রকাশ করা হয়েছে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। সার্কুলারটিতে বিভিন্ন পদে অসংখ্য জন লোককে নিয়োগ দেওয়া হবে। মেঘনা গ্রুপ সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব মেঘনা গ্রুপ সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন মেঘনা গ্রুপ সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, প্রতিষ্ঠানের নাম থাকবে মেঘনা গ্রুপ, পদের নাম হবে জেলা ইনচার্জ, জেলা ইনচার্জ, বিভাগের নাম sales and marketing cement, sales and marketing cement. পদসংখ্যা সার্কুলারটিতে বন্ধুরা তারা পদসংখ্যা উল্লেখ করেনি। শিক্ষাগত যোগ্যতা, সার্কুলারটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতা, সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন সাত বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, সর্বনিম্ন চার বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন থাকবে ফুল টাইম, চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন হবে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়স সীমা সর্বনিম্ন আঠারো বছর হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মাসিক বেতন থাকবে আলোচনা সাপেক্ষে এবং প্রার্থী অন্যান্য সুবিধা পাবেন, যেমন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন প্রভিডেন্ট ফান্ড, অন্যান্য সুযোগ সুবিধা ভাতাদির ব্যবস্থা থাকবে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ থাকবে একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। মেঘনা গ্রুপ আবেদন করার পদ্ধতি। বন্ধুরা, আপনি যদি মেঘনা গ্রুপ সার্কুলারটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী অনলাইনের মাধ্যমে বিডি জবস ডট কম এর মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মেঘনা গ্রুপের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।